যেসব মহিলারা এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে নার্সিং পেশায় নিয়োজিত আছেন এবং যাদের বিএসসি কমপ্লিট হয়েছে, সেই সাথে বাংলাদেশ নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার পরে কাজের উপর দু বছরের অভিজ্ঞতা আছে, তাদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ। এই মুহূর্তে সৌদি আরবে বিভিন্ন হাসপাতালের মহিলা নার্সিং স্পেশালিস্ট পদের জন্য বায়োডাটা কালেকশন চলছে। বায়োডাটা জমা দেওয়ার সর্বশেষ তারিখ আগামী পঁচিশে ফেব্রুয়ারি। এ কাজের জন্য প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে দক্ষ হতে হবে এবং বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে। এই আকর্ষণীয় কাজটি পেতে সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ঠিকানা তিরানব্বই বাই দুই চৌধুরী কমপ্লেক্স, পঞ্চমতলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, কাকলি, ঢাকা। এছাড়া বিস্তারিত আরো জানতে আজই কল করুন zero one nine double seven six double seven double two one, zero one nine double seven six double seven double two three, zero one nine double seven six double seven double two seven এবং zero one three two nine seven two nine three two nine নাম্বারে।